ঈদের ছুটিতে রাজধানীর হাতিরঝিলে একটি বাসায় চুরির অভিযোগ পাওয়া গেছে।
রাজধানীর ধানমন্ডিতে একটি বাসাতে চুরির ঘটনা ঘটেছে।
আমরা মনে করি নিরাপত্তা মানেই ক্যামেরা, কিন্তু আমরা কি সত্যিই নিরাপদ? ক্যামেরা কি আসলেই কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা থামাতে সক্ষম? বিদেশে দেখি স্মার্ট অ্যালার্ম, অ্যাপ থেকে নিয়ন্ত্রণ, ইন্টিগ্রেটেড সিস্টেম, কিন্তু আমাদের এখানে আজ আমরা গর্বের সঙ্গে বলতে পারি, বিদেশি এইসব আধুনিক প্রযুক্তি এখন বাংলাদেশে। চাইলে আপনিও ব্যবহার করতে পারবেন অত্যাধুনিক সিকিউরিটি সলিউশন। SOHUBProtect এনেছে আন্তর্জাতিক মানের স্মার্ট সিকিউরিটি সলিউশন, যা ডিজাইন করা হয়েছে শুধুমাত্র বাংলাদেশের মানুষের জন্য। এটি শুধুমাত্র ক্যামেরা নয়, একটি পূর্ণাঙ্গ নিরাপত্তা ব্যবস্থা। Smart camera, alarm, door sensor, remote access এবং লোকাল সাপোর্ট সবকিছুই পেয়ে যাচ্ছেন একসঙ্গে। Product feature: smart CCTV camera, motion detection ও অটো রেকর্ডিং, ইনস্ট্যান্ট অ্যালার্ম ও স্মার্ট নোটিফিকেশন, মোবাইল অ্যাপ থেকে রিয়েল টাইম কন্ট্রোল। কোথায় ব্যবহার করতে পারবেন? বাসা, দোকান, শোরুম, গার্মেন্টস, ফ্যাক্টরি সহ নিজের চাহিদা মতো যে কোনো স্থানে। আমাদের এই সলিউশন ব্যবহার করতে পারবেন গ্রাম থেকে শহর সবখানেই।
এই সিকিউরিটি সলিউশন কারা নিতে পারেন?
নিজের বাসা, বাড়ি, দোকান, অফিস, ফ্যাক্টরিতে যাদের নিরাপত্তা প্রয়োজন তারাই এটি নিতে পারবেন।
এটা কি শুধু ক্যামেরা?
না, এটি একটি স্মার্ট ইন্টিগ্রেটেড সিস্টেম, যেখানে camera, sensor, alarm, access control. এক কথায় আমাদের এই সলিউশন সবকিছুকে এক প্ল্যাটফর্মে এনে ব্যবহারকারীর হাতের মুঠোয় নিয়ে এসে নিরাপত্তা দিয়ে থাকে।
এটা কি খুব ব্যয়বহুল?
না, আমরা বাংলাদেশের প্রেক্ষাপট বুঝেই তৈরি করেছি এই সলিউশন। স্বল্প মূল্যে আন্তর্জাতিক মানের সেবা এবং দেশের মানুষের নিরাপত্তা আরও বেশি হাতের নাগালে নিয়ে আসাই আমাদের মূল লক্ষ্য।
যদি কোনো সমস্যা হয়?
আমাদের রয়েছে লোকাল টেক টিম, যারা জরুরি প্রয়োজনে তৈরি থাকে সর্বদা। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা রিমোটলি সলিউশন দিয়ে থাকি, তবে প্রয়োজনে দ্রুত টেকনিশিয়ান পাঠানোর ব্যবস্থা রয়েছে। SOHUBProtect শুধুমাত্র সিসিটিভি নয়, আমরা নিয়ে এসেছি সম্পূর্ণ একটি intelligence security ecosystem. Smart access control, sensor ভিত্তিক ডোর অ্যালার্ম, মোবাইল ভিত্তিক রিয়েল টাইম ওভারভিউ এবং কন্ট্রোল। আমাদের লক্ষ্য নিরাপত্তাকে সহজ, আধুনিক এবং সবার হাতের নাগালে নিয়ে আসা। আমাদের সমাধান, ডিজাইন, লেআউট, ভাষা সবকিছুই বাংলাদেশের মানুষের জন্য একেবারেই হ্যাসেল ফ্রি এবং ইউজার ফ্রেন্ডলি সমাধান। আমাদের বিশ্বাস, আমরা শুধু প্রযুক্তিই তৈরি করছি না, বরং একটি স্মার্ট ও নিরাপদ বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নে নিচ্ছি ছোট্ট পদক্ষেপ। নিজে বাস্তব অভিজ্ঞতা নিতে ও নিজের নিরাপত্তা নিশ্চিত করতে কল করুন আজই। SOHUBProtect, নিরাপত্তা এখন আপনার হাতের মুঠোয়। Global inspiration, local innovation.